তুফান আকসার এক বছর পূর্তি উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাবেশ ও সংহতি র্যালি অনুষ্ঠিত হয়েছে। সোমবার ছয় অক্টোবর বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদের আয়োজনে সমাবেশটি অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন কথা সাহিত্যিক মোহাম্মদ নাজিম উদ্দিন, কবি হাসান রুবায়েত, ঢাবির সহযোগী অধ্যাপক আরিফুল ইসলাম অপু, জাতীয় নাগরিক কমিটির সদস্য তুহিন খান, চলচ্চিত্র নির্মাতা জাহিন ফারুক আমিন, র্যাপ শিল্পী মাহমুদ হাসান তাবিব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক লুৎফর রহমান। সমাবেশ শেষে ফিলিস্তিনের একটি বিশাল পতাকা নিয়ে ক্যাম্পাসের বিভিন্ন সড়কে সংহতি র্যালি করে স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদ নামের সংগঠনটি।
Palestine will be free. Kembali Palestine. Palestine will be free.